Hello everyone, good morning. Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সকাল থেকে একটু বৃষ্টি, একটু মেঘ হচ্ছে, আবার একটু রোদ উঠছে, এইরকম কখনো মেঘ কখনো বৃষ্টি, এরমভাবেই আজকে ওয়েদারটা শুরু হয়েছে। আর সকালবেলা এই মাত্র এখন দশটা আটচল্লিশ বাজে, এইমাত্র রান্না কমপ্লিট করলাম, কারণ আজকে উঠতে দেরি হয়ে গেছিলো। আজকে শুধু ভাত, মুসুরির ডাল করলাম। এই দেখো মুসুরির ডাল, তার মধ্যে গাজর সিদ্ধ দিয়ে দিয়েছি, মামাম খাবে। আর দাদাভাই কালকে আবার ভোলা মাছ এনেছে, তা মাছ ভাজলাম। কালকে যেহেতু মাংস হয়েছিল, আজকে আর ঝোল ঝাল কিছু করলাম না, শুকনো করলাম। কুন্দ্রি ভাজা আর ঢেঁড়স ভাজা, আর কিচ্ছু করিনি। যদি তোমাদের দাদাভাই বলে যে আমলেট খাবে রাত্রে, তাহলে একটা আমলেট করে দেবো। আর কালকে দেখো মামার বাড়িতে গেছিলাম, তো ওদের বাড়িতে হাঁস আছে। তা হাঁসের ডিম আমি অতটা খাই না, পোচ করলে খাই, তাছাড়া সিদ্ধ খেতে পারি না, গন্ধ ধার লাগে বেশি। তো ছটা দিয়েছিল, তার মধ্যে মামামকে একটা দিলাম আর আমি একটা খেলাম, চারটে আছে। আর দেখো তোমাদের দাদা ভাই কালকে বাজার গেছিলো, ভোলা মাছ তো এনেইছে, আর হচ্ছে ইলিশ মাছও নিয়ে এসছে। খুব একটা বড় সাইজ নয়, তবে যথেষ্ট ঠিকঠাক সাইজ। তো ইলিশ মাছটা একদিন করব কচু দিয়ে। তো ফ্রিজটাও ভাবছি একদিন মুছতে হবে, অনেকদিন মোছা হয় না, সেটা ফ্রিজের কাজটা করব রাতে। এখন ঘরের কাজগুলো কমপ্লিট করি। এই দেখো ঘর দোয়ার সব আগোছালো হয়ে রয়েছে, সেগুলো করব। আর সকালবেলাতে রাস্তা দিয়ে যাচ্ছিল একটা ফেরিওয়ালা, তো ফেরিওয়ালার থেকে এই ব্রাশ দুটো নিলাম। এই ব্রাশটা একটা প্রথমে যেটা ছিল সেটা মামাম ফেলে দিয়েছে এই জানলা দিয়ে এই রাস্তাতে, নষ্টও হয়ে গেছিলো এটা। তো এই ব্রাশটার খুব দরকার ছিল, এই একটা ব্রাশ নিলাম আর এই একটা জামা কাপড় ঘষার ব্রাশ নিলাম। আর হচ্ছে তোমাদের দাদা ভাই নিয়ে এসছে এই বোতলগুলো, দেখানো হয়নি, এই যে মিল্টনের বোতল ছটা নিয়ে এসছে একই কালারের। তো এই বোতলগুলো যদি দেখি নোংরা হয়ে গেছে, না আর ব্যবহার করব না, ফেলে দেবো এবার, তারপর এগুলো ব্যবহার করবো, ওই জন্য সাইডে রেখে দিয়েছি, এখন জল ভরিনি। কালারগুলো কালারটা কেমন হয়েছে বলবে। আর এই একটা শ্যাম্পু অর্ডার দেওয়া হয়েছিল, এই মামাআর্থের অনিয়ন শ্যাম্পুটা খুবই ভালো, আমাদের খুব শ্যুট করেছে। এত শ্যাম্পুর মধ্যে এটা এখনো পর্যন্ত শ্যুট করছে। তো ছোট, একটু ছোট সাইজটা ছিল, এটা এক লিটারের নেওয়া হলো, চারশো এম এল এরটা নেওয়া হয়েছিল, ওটা শেষ হয়ে গেছে। তা এটা সস্তায় পেয়েছে এক লিটারেরটা, ওই জন্য এই বড়টাই নিয়ে নিয়েছে কালকে। আর দেখো তোমাদের দাদাভাই সকাল সকাল এই জামা কাপড়গুলো কেচে গেছে, কালকে ভিজানো ছিল, এগুলো সকালে উঠে কেচে গেছে। আমি আশা করি শুকিয়ে যাবে তাড়াতাড়ি, তখন তুলে নিতে পারবো। এবার চলো ঘরের কাজগুলো করি, তাহলে দেখতে থাকো, সঙ্গে থেকো। আজকে আবার কাজ বলতে এই ঠাকুরের জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করতে হবে, অনেকদিন ধরে পরিষ্কার হয় না, ধুলো ময়লা হয়েছে। তো দেখি কতটা কি কাজ এগোতে পারি, তারপরে এই ঠাকুরের জায়গাটা পরিষ্কার করব।
তুমিও করবে? আচ্ছা ঠিক আছে। মামামকে একটু ভাত আর পোচ খাওয়ালাম। আমি আজকে খেলাম আজকে খেলাম হচ্ছে ওই চিড়ে, চিনি দিয়ে জল দিয়ে খেলাম, কাঁচা চিড়ে। আর আমি একটা হাঁসের ডিমের পোচ খেলাম। তো আমার হাঁসের ডিমটা খুব গন্ধ লাগে বলে না আমি সিদ্ধটা ওই সিদ্ধ খেতে পারি না, গন্ধ গন্ধ লাগে, ওই জন্য পোচ বানিয়ে খেলাম। তো চলো দেখতে থাকো, সঙ্গে থেকো। ঘরটা দেখো একদম পরিষ্কার হয়ে গেছে সব। এবার রান্নাঘরটা করবো।
পড়ে ঠরে গেল, আর আমি হাফ সবজি কেটেছি আর হাফ সবজি বার কাটবো। আর একটু খিদে পেয়ে গেছে, তাই মামাম আর আমি চিড়ে খাচ্ছি। মামামকে সাদা চিড়েটা দিয়েছি বেটা, সাদা চিড়ে চিড়ে দিয়ে মশলা চিড়েটা খাচ্ছে। বলে ওটা আমি খাও, এটা তুমি খাও। মামামকে খাইয়ে দাইয়ে বিছানাপত্র সব রেডি করে টুকিটাকি কিছু কাজ ছিল সেগুলো সব করলাম, করে এবার আমি খেতে বসলাম। বাজে এখন পৌনে দশটা। আর খাচ্ছি দেখো ভাত, ডাল, মাছের মাথা ভাজা, ঢেঁড়স ভাজা, কুন্দি ভাজা আর একটু অমলেট, মানে পোচ করেছি তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু, তো পোচ থেকে একটুখানি নিয়েছি। আমার আবার ডিম খেতে ভালো লাগে, তো একটুখানি নিয়েছি, এই দিয়ে খাচ্ছি মিলিয়ে মিশিয়ে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর সাপোর্ট কিন্তু আমার খুব দরকার। চলো tata, good night. Good night বলো, বলো গুড নাইট বলো।